এ লোকটা ভালো একটা ভাবনা করেছে, ভালো একটা জিনিসের নিয়ত করেছে। এখন ভালো নিয়ত করা আমাদের জন্য দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কথা বলেন নাই, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমাদের আমলের বরকত তোমরা পাবে, তোমাদের আমলের সওয়াব তোমরা পাবে কেবল নিয়তের উপর ভিত্তি করে। ভালো নিয়ত করা দরকার। প্রিয় ভাইরা, আমাদের অন্তর, বোনেরা, মূলত যেটি প্রথমে পচে, যেটি প্রথমে ক্ষতিগ্রস্ত হয়, সেটা হচ্ছে অন্তর। এবং শয়তানও কিন্তু ওয়াসওয়াসা দেয় অন্তরে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ তাআলা বলেছেন মানুষের রোগ মূলত অন্তরে। ইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আল্লাহ তাআলা বলেছেন মানুষের চোখ অন্ধ হয় না, মূলত অন্ধ হয় মানুষের অন্তর, এবং পচে মূলত অন্তর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অন্তরকে যেন ওয়ানাফসি ওয়ামা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা বলেছেন নফসের এই অন্তরের আল্লাহ তাআলা শপথ করে বলেছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, এই অন্তরের মধ্যে আমি দু ধরনের ইন্সপিরেশন প্রদান করেছি, এটা হচ্ছে ভালো আর একটা হচ্ছে মন্দ। অতএব তুমি কোনটাকে গ্রহণ করবে, কোনটাকে তুমি প্রমোট করবে, কোনটাকে তুমি এগিয়ে নিয়ে যাবে, এটা তোমার দেখা, এটা তোমার ইস্যু। এটাকে চাষ করতে হয়। যেমনি ভাবে একজন কৃষক তিনি তার বীজগুলো মাটিতে বপন করেই কেবলমাত্র ক্ষান্ত থাকেন না, এটাকে তিনি চাষাবাদ করেন, এখানে ওয়াটারিং, পানি তিনি প্রদান করেন, আগাছা দূর করেন। যেমনি ভাবে তিনি এখান থেকে মানে কোনো পোকামাকড় যেন এগুলোকে নষ্ট না করতে পারে এই কারণে তিনি কীটনাশক ব্যবহার করেন। যেমনি ভাবে তিনি এটা টেক কেয়ার করেন, এখানে চারিদিকে তিনি ফেন্সিং প্রদান করেন যেন কোনো মানে প্রাণী বা অন্য কোনো জন্তু যেন এসে এটাকে না খেয়ে ফেলে। ঠিক তেমনি ভাবে আপনার সুন্দর ভাবনাগুলোকে আপনার প্রিজার্ভ করা দরকার, এগুলোকে নারিশ করা দরকার, এগুলোকে নার্সিং করা দরকার। এই নার্সিং কখন আসবে? যখন আপনি এখানে বীজ বপন। Planting is very important. Planting হচ্ছে একটা গুড মানে এক ধরনের থট, গুড থট হচ্ছে প্ল্যান্টিং। এই গুড থট যদি আপনার কাছে না আসে, এটাকে যদি আপনি প্ল্যান্টিং না করেন, তাহলে আপনি সামনে এগোতে পারবেন না। ভালো কাজের জন্য চিন্তা করা খুবই গুরুত্বপূর্ণ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। একদল লোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারা চিন্তা চেতনায় অন্যদের চেয়ে অনেক অনেক এগিয়ে। আমরা আমাদের যুবকদের বা আমাদের যুবতীদের বা আমাদের মুসলিম ইউথ এর সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? আমাদের চিন্তা নাই, আমরা চিন্তার জায়গা থেকে খুবই দূরে আছি। মনে রাখবেন, এই পৃথিবী তারাই নিয়ন্ত্রণ করে যারা চিন্তায় এগিয়ে। এই পৃথিবী কেবল তারাই নিয়ন্ত্রণ করে যারা থটে এগিয়ে, যারা আইডিয়াতে এগিয়ে, যারা ভালো চিন্তায় এগিয়ে। এই সকল লোকরা গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করছে। আমরা কেবল এখন ফলোয়ার হয়ে গিয়েছি, আমরা কেবল আপনার মানে কনজিউমারে পরিণত হয়েছে। তারা নতুন জিনিস উৎপাদন করবে অথবা তারা নতুন জিনিস ইনভেন্ট করবে, আবিষ্কার করবে, আমরা এটা ব্যবহার করব। আপনার কাছে লেটেস্ট 16 আইফোন মডেল যদি না থাকে তাহলে আপনি আত্মহত্যা করতে চান।
কিন্তু আপনি চিন্তা করেন না যে আইফোন 6 আমার নিজের তৈরি করতে হবে, এটা আপনি চিন্তা করছেন না। আপনার কেন একটা ম্যাকবুক প্রো আপনার নাই, এই কারণে আপনি প্রায় প্রতিদিনই আত্মহত্যা করার জন্য চিন্তা করেন। এটা কোনো লাইফ হলো? এবং প্রতিদিনই আপনি পিতামাতার সাথে ঝগড়া করেন, আমার ফ্রেন্ডদের এগুলো আছে আর আমি কি, মানে আপনি কত বড় কনজিউমার এটা আপনি দেখাতে চান, কিন্তু আপনি কত বড় ইনভেন্টর বা কত বড় আপনি ম্যানুফ্যাকচারার এটা আপনি দেখাতে চান না। আপনি বলেন তো পৃথিবীতে আপনাদের মানে মুসলমানদের কয়টা বড় প্যাটেন্ট আছে? মুসলমানদের কত বড় মানে কয়টা বড় তাদের, যদি আমরা বলি যে এগুলোকে ব্র্যান্ড আছে কয়টা বলেন তো? আমরা বলেন তো একটা এই যে মানে একটা অ্যাপলের মতো একটা ব্র্যান্ড ডেভেলপ করতে পেরেছি গোটা পৃথিবীর মুসলমানরা? তা তো পারি না। অথবা আমরা কি একটা আইবিএম এর মতো একটা ব্র্যান্ড ডেভেলপ করতে পেরেছি? তা আমরা পারি না। আচ্ছা, একটা লিভার ব্রাদার্সের মতো একটা ব্র্যান্ডের কথা আপনি বলেন না, এমন কোন ব্র্যান্ড আছে আমাদের? কই, কিছুই তো নাই। কোন জায়গায় আমাদের আবিষ্কার আছে? আমরা ভালো কনজিউমার। আচ্ছা, আমাদের এই যে নিডো, যে মানে বাচ্চাদের শিশুদের যে মিল্ক, এরকম একটা জিনিস আমরা আবিষ্কার করতে পেরেছি? তাও আমরা করতে পারিনি। কি আছে আমাদের? একটা জিনিস বলতে হবে আপনাকে। এমনকি আমাদের তেল উৎপাদন করার জন্য বা তেল এগুলোকে মাটি থেকে মানে ইয়ে থেকে আন্ডারগ্রাউন্ড থেকে অথবা এগুলো সমুদ্র থেকে বের করার জন্য অন্যদিকে আমাদেরকে নিয়ে আসতে হয়, বা আমাদের গ্যাস মিনারেল রিসোর্স বা ন্যাচারাল রিসোর্স এগুলোকে উৎপাদন করার, এগুলোকে মানে বের করার জন্য, এগুলোকে ইউজেবল করার জন্য, কনজিউমেবল করার জন্য কিন্তু অন্যদেরকে আমাদেরকে হায়ার করতে হয়। আমাদের পৃথিবীর সকল বড় যদি আমরা কনসালটেন্সি ফার্মের কথা বলি, তাহলে তারাই আমাদেরকে কাউন্সেলিং করছে। তাহলে আমরা কোন জায়গায় আমরা থটে আছি? এমন একটা জায়গা বলতে হবে আমরা যেখানে লিডার আছি। কিন্তু আপনারা যে মেডিকেল সায়েন্সে পড়ছেন, মেডিকেল সায়েন্সের লিডার কারা? এমনকি ফার্মাকোলজি কারা? এই ফার্মাকোলজি এটা আবিষ্কার কাদের? এমনকি যেই সকল মানে সায়েন্টিফিক থিওরির উপর ভিত্তি করে এগুলো এসেছে, যদি আর একটা বলে আমরা আলকেমিয়া মানে কেমিস্ট্রি, কেমিস্ট্রি কার তৈরি? ইভেন কি আলকেমিয়া, কেমিস্ট্রি শব্দ তো মুসলমানদের। আমরা যদি ম্যাথমেটিক্সের কথা বলি, সবগুলো শব্দ কাদের? ম্যাথমেটিক্স আপনি যে আলগোরিদম বলেন, এটা আল খাওয়ারিজমের নামে থেকে এসেছে। আপনি যদি বলেন এটা, যদি আপনি আলজেব্রা বলেন, তাহলে কিতাবুল জাবার ওয়াল মোকাবালা থেকে এসেছে। মানে মুসলমানরা ফাউন্ডেশন তৈরি করে দিয়েছে আমাদের পূর্বপুরুষরা, কিন্তু আমরা সেখানে নাই। এবং এই কারণে আল্লাহ তাআলা বলছে সাবিকুন সাবিকুন, আমরা এখন আর সাবিকুন নাই। সাবিকুনটা আসে আপনাকে চিন্তা করার চিন্তা থেকে, আপনি চিন্তাই তো নাই আমাদের, চিন্তা করার ফুরসত কই আমাদের? এমন একটি জীবনে আমরা বসবাস করছি বা এমন একটা সময়ে আমরা বসবাস করছি, আমরা কত ভালো ব্র্যান্ডের জিনিস ব্যবহার করছি। যেমন আপনি ভালো ব্র্যান্ডের শার্ট ব্যবহার করবেন, ভালো ব্র্যান্ডের গ্যাজেট ব্যবহার করবেন, ভালো ব্র্যান্ডের আপনি পারফিউম ব্যবহার করবেন, কিন্তু এগুলো উৎপাদনের জন্য, এগুলো মানুষের জন্য যে একটা সার্ভিস, এই সার্ভিসের কাছে আমরা নাই। আমাদেরকে এই জায়গাটায় চিন্তা করতে হবে, এই জায়গাটা আমাদেরকে অবশ্যই ভাবতে হবে। আপনার যেমন ধরেন আমাদেরও একটা মাত্র আলোচনা হলো ক্যারিয়ার। ক্যারিয়ার মানে কি? আমি কত ভালো একটা চাকরি করতে পারবো, এটাই তো আমাদের মাথায় ঘুরে। কিন্তু আপনি কেন চাকরির বাইরে কি আর কোনো কিছু নাই? এর বাইরে কি আর অন্য কোনো আইডিয়া নাই? এর বাইরে কি অন্য কোনো কিছু আপনি চিন্তা করতে পারেন না? Start with a chocolate even, আপনি একটা মানে একটা চকলেট বানানোর একটা ফ্যাক্টরি আপনি তৈরি করেন না, তাহলে তো আপনি মানুষের সার্ভিস দিতে পারবেন, তাই না? আমরা মানে ধরেন টুথপেস্ট গুলো তো আমরা বানাই না, বানাই নাকি কোনো মুসলমানরা? মানে দাঁতগুলো পরিষ্কার করবো কিভাবে, এগুলো কি মানে সার্জারির অধিকাংশ আইটেমই তো মুসলমানদের আবিষ্কার। মানে যদি আপনি বলেন ইয়েদের কথা, জাবের ইবনে আল হাইয়ান অথবা ইবনু আল হাইসাম, তো এখনকার সার্জারি এগুলো আবিষ্কার কারা করেছে? মুসলমানরা মূলটা তৈরি করে দিয়েছে। কিন্তু এখন আমরা মানে যেটাকে সারফেসের নিচে যেটা আছে এটা মুসলমানদের তৈরি, কিন্তু সারফেসের উপর অবস্থা, এলিভেশন যেটা আছে এটা কাদের তৈরি? এটা তো অন্যদের তৈরি। এবং লোকেরা সেদিকেই তাকায়, লোকেরা সেখানেই তারা যাচ্ছে, তারা সেদিকে চিন্তা করে। আমি আপনাদেরকে বলবো যে আপনাদের থটটাকে পিওর করেন, মানে do something positive, মানুষের জন্য চিন্তা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহা থেকে তিনি ফিরে আসলেন তার স্ত্রীর কাছে, তার স্ত্রীকে তিনি বললেন, আমি কি পাগল হয়ে গেলাম নাকি জিন আমাকে ধরলো? তিনি বললেন কেন? বলে এরকম এরকম একটা এমন এক্সপিরিয়েন্স, এটা তো আমার জন্য খুব টেরিবল এক্সপিরিয়েন্স, কারণ আমি দেখেছি এক আলোর জ্যোতি আমার কাছে এসেছে এবং আমাকে বলছে ইকরা ইয়া মুহাম্মদ, পড়ুন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, আমি বলছি মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। তিনি আমাকে এমন জোরে চাপ দিলেন, মনে হচ্ছিল যেন আমার বুকের হাড় গোড়গুলো সব ভেঙে যাবে। আমাকে তিনি আবার ধরলেন, আবার ধরলেন, অতঃপর আমি পড়লাম। আমি তো I can even forget that terrible experience. খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি তাকে বলেন নাই কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, no never, Allah will never disgrace you, আল্লাহ কখনো আপনাকে অপমানিত অসম্মানিত করবেন না। কারণ কি? কারণ আপনি এই কাজগুলো করেন সমাজের উন্নয়নমূলক, মানুষের জন্য কল্যাণ করে আপনি কাজ করেন। এই কল্যাণের কাজে আমরা কখন আমাদের নিজেকে নিয়োজিত করব? এটা কেবল তখনই যখন আপনি ভালো কোনো চিন্তা করবেন। গুড থট, থট লিডাররা গোটা পৃথিবীকে পরিচালনা করে। ভালো আইডিয়া ডেভেলপ করুন প্রিয় ভাইরা। এ রমাদান ভালো আইডিয়া ডেভেলপ করার জন্য একটা উত্তম জায়গা, এটা একটা উত্তম মাস, আমি বলবো একটা উত্তম ভূমি, একটা উত্তম জমিন চাষাবাদের জন্য।